পানির জলাবদ্ধতার কারণে এখানে যে ইলেকট্রিক্যাল যে রিক্সাটা, সেটার কিন্তু সার্কিট এবং মোটর পানিতে তলিয়ে গিয়ে রিক্সাটি এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে, যার ফলে কিন্তু রিক্সাটা চলছে না। আর এরকম পরিবেশ, এরকম পরিস্থিতি প্রতিবারই এই জায়গাটিতে এই পরিস্থিতির সম্মুখীন হতে হয় সকল সাধারণ জনগণকে। কেননা এই রাস্তাটি ঢাকা রাজধানীর একটি নিচু জায়গা, যার ফলে অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার ফলে এই রাস্তাটিতে কিন্তু পানির জলাবদ্ধতার সৃষ্টি হয়। প্রতি বছরই কিন্তু আজিমপুরের এই জায়গাটি, নীলক্ষেত এলাকার এই জায়গাটি সবসময় এরকম জলাবদ্ধতার শিকার হয়ে আসছে। এ বিষয়ে ঢাকা সিটি কর্পোরেশন সহ ঢাকার অনন্য যে উন্নয়ন কর্মকাণ্ডের সাথে জড়িত কর্তৃপক্ষ, তাদেরকে দৃষ্টি নজর দেওয়া উচিত এবং তারা প্রতি বছরই কিন্তু দৃষ্টি দেয়। তার ফলেও এরকম জলাবদ্ধতা সৃষ্টির মূল কারণ হচ্ছে মেনহোল থেকে পানি বের হওয়ার সঠিক এবং সুযোগ না থাকা।